মধ্যরাতে বাংলাদেশের দুটি অন্যতম সংবাদপত্রের অফিসে উগ্রপন্থীদের হামলা, তারপর থেকে পদ্মা হয়ে বয়ে গিয়েছে কত জল, কিন্তু বাংলাদেশ থেকেছে অশান্ত। এই আবহেই সোমবার প্রথম আলো এবং ডেলি স্টার হামলার ঘটনায় জড়িত মোট 17 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দপ্তর জানিয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সোমবার সকাল পর্যন্ত এই 17 জনকে গ্রেপ্তার করেছে। এছাড়াও আরও 31 জনকে চিহ্নিত করা হয়েছে বলে সেই বিবৃতিতে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা দপ্তর। এছাড়াও ঢাকার মূল কার্যালয়ে হামলা লুটপাটের ঘটনায় ইতিমধ্যে অজ্ঞাত পরিচয়ের মোট 500 জন ব্যক্তির বিরুদ্ধে মামলা করেছে প্রথম আলো। দুটি সংবাদ মাধ্যমের অফিসে টানা ঘন্টা দেড়েক ধরে চলে লুটপাট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সেদিন সাংবাদিকদের উদ্ধারের জন্য উগ্রপন্থীদের থেকে 20 মিনিট সময় চেয়েছিল বাংলাদেশ সেনা। উদ্ধার শেষ হতেই জাঁকিয়ে তাণ্ডব, যার ছবি উঠে এসেছে সমাজ মাধ্যমেও। বিভিন্ন ভাইরাল ফুটেজে দেখা গিয়েছে অর্থ, ল্যাপটপ, কম্পিউটার সহ নানা সামগ্রী তুলে নিয়ে যাচ্ছেন দুষ্কৃতীরা। সেই দুষ্কৃতীদের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। 17 জনের মধ্যে তিনিও একজন, নাম মোহাম্মদ নাইম। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।